লোবেরা স্ট্র্যাটেজির কাছে হার মানল কিবু। 6-2 গোলে ডায়মন্ড হারবারকে উড়িয়ে দিল মোহনবাগান। দিমিকে দেখা গেল আবার পুরনো ছন্দে। এই সমস্ত কথা যদি বলি না, এগুলো ফালতু কথা বলা হয়ে যাবে। গতকালের ম্যাচটা দেখলাম, ওটা যেরকম প্র্যাকটিস ম্যাচ ছিল, দুটো টিমই সেইভাবে প্র্যাকটিস অ্যাপ্রোচ নিয়েই ম্যাচটা খেলেছে। কোনো অ্যাঙ্গেল থেকে মনে হয়নি ম্যাচটা খুব সিরিয়াসলি একটা ম্যাচ খেলা হচ্ছে, এটা মনে হয়নি। সবাই মোটামুটি রিস্ক না নিয়ে যতটা খেলা যায় ততটাই তারা খেলেছে। লোবেরা স্ট্র্যাটেজির কাছে কিবুর হার মানার কোনো জায়গাই নেই, কারণ দুটো ম্যাচে দুটো কোচের স্ট্র্যাটেজি ছিল যে প্লেয়াররা কীরকম খেলছে দেখবো, সবকটা কম্বিনেশান ট্রাই করব। খেলাটা দেখে যেটা বোঝা গেল যে লোবেরা স্টাইলটা কী, লোবেরা কী স্টাইলে খেলাচ্ছে সেটা বুঝতে পারলাম। পাসিং ফুটবল যেটা আন্দাজ করা গেছিলো বা লোবেরা যে স্টাইলে জেনারেলি খেলিয়ে থাকেন, পাসিংয়ে বেশি জোর দেওয়া, গ্রাউন্ড পাস বেশি, খুব প্রয়োজন না হলে লং বল তোলার দরকার নেই, উইংয়ের ভালো রকম ইউজ করা। কিন্তু কালকের ম্যাচটাতে আমি উইংয়ের সেই রকমভাবে যে ইউজটা লোবেরা করে থাকেন, যে একটা বিশাল রান হলো উইং দিয়ে, সেখান থেকে একটা ক্রস হলো, সেখান থেকে একটা গোল হলো, সেই রকম ব্যাপারটা কম ছিল। কারণ লেফট সাইডে রবসন খেলছিল, রবসন কখনোই লিস্টনের মতো ওই রকম রান নিয়ে গিয়ে ক্রস তুলবে ওই রকম টাইপের খেলা রবসন খেলে না, তাই ওই খেলাটা দেখা যায়নি। উল্টো দিকে মনবীর কিছুক্ষণ খেলেছে, পরে লিস্টানও খেলেছে, কিয়ানও খেলেছে। প্রথম দিকে ডিফেন্সের কম্বিনেশান ছিল অ্যালবার্টো এবং মেহতাব, একদিকে শুভাশিস আর একদিকে অভিষেক সিং ছিল। পরের দিকে আবার আশিস রাইকে নামানো হয়েছিল ওই দিকটাতে। সেকেন্ড হাফে ডিফেন্সের কম্বিনেশান ছিল দীপেন্দু এবং টম অ্যালড্রেড। 6টা গোল এই কারণেই হয়েছিল, ডায়মন্ড হারবার এফসি মোহনবাগানকে হারাবে বা আটকাবে এরকম স্ট্র্যাটেজি নিয়ে খেলেনি, তারা তাদের নর্মাল খেলা খেলেছে, মোহনবাগান তাদের নর্মাল খেলা খেলেছে এবং গোল পেয়েছে। অতিরিক্ত গোল খাওয়ার জন্য তারা খেলা স্টাইল চেঞ্জ করে ডিফেন্সিভ হয়ে যায়নি। স্বাভাবিক প্র্যাকটিস ম্যাচ কেন ডিফেন্সিভ হতে যাবে, গোল বা স্কোরটা তো খুব একটা ম্যাটার করে না। এবং কোচ টোটাল খেলা স্ট্র্যাটেজিটা তৈরি করবেন খেলাটা দেখে, প্লেয়ারদের কম্বিনেশানগুলো দেখে, কে কীরকম খেলছে দেখে। ফলে ওই রকম খেলার কোনো প্রয়োজনীয়তা হয়ও নি এবং তাই তারা খেলেও নি, এবং সেই কারণেই আপনারা 6-2 রেজাল্টটা দেখেছেন। তবে দুটো গোলই আমি যতদূর দেখলাম পেনাল্টি থেকেই হয়েছে। ওই দুটো ক্ষেত্রে বিশাল কাইতের পেনাল্টি বা টাই ব্রেকারের একটা প্র্যাকটিস হয়ে গেছে। নেক্সট বিভিন্ন জায়গায় দেখলাম দিমি পুরনো ফর্মে চলে এসছে, দিমি দুর্ধর্ষ খেলছে। আমি দেখলাম দিমি 3 থেকে 4টে শট মেরেছে, গোলে ঢোকাতে পারেনি, একটা বারে লেগে রিবাউন্ড হচ্ছিলো, সেখান থেকে মনবীর স্কোর করেছিল এবং সেই সময় মনবীরকে কেউ মার্ক করেনি, মনবীর হেলে দুলে মাঠে ঘুরছিল। তবে দিমি একাধিক অ্যাসিস্ট করেছে, অ্যাসিস্টগুলো যথেষ্ট ভালো ছিল। আবার এটাও বলতে হয় পুরনো দিমি হলে এই ম্যাচে 3টে গোল করে দিত। জেমি ম্যাকলারেনের গোলগুলো বলতে পারেন মারাত্মক কিছু প্লেসমেন্ট ছিল, হেড থেকেও সুন্দর কিছু গোল করেছে। আর একটা গোল দেখলাম লিস্টনের ফ্রিকিক থেকে বলটা গোল পোস্টের বলছি, পেনাল্টি বক্সের মধ্যে ড্রপ করেছে, সেখান থেকে কামিন্স গোল করে দিয়ে বেরিয়ে যায়। জেনারেলি আমরা মোহনবাগানের খেলায় দেখেছি এই ধরনের ক্রসে মোহনবাগান প্লেয়ারদের খুব একটা বেরোতে দেয় না অপোনেন্ট। পাসিং ফুটবল খেললেও মিসপাস ছিল, সাহাল দুমদাম বল দু একটা উড়িয়েছে, সুহেল ভাট গোলের কাছ থেকে জাস্ট গোলে রাখতে হতো, সেখানে গোলে রাখতে পারেনি, ওপর দিয়ে উড়িয়ে দিয়েছে। দিমি তার 100% দিয়ে খেলেছে, এটা অস্বীকার করার জায়গা নেই। দিমি সারা মাঠ জুড়ে ফ্রি প্লেয়ারের মতোই খেলেছে। তবে দিমি আর রবসনের খেলার মধ্যে একটা স্পেশাল জিনিস যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে বল ওরা বড্ড বেশি হোল্ড করছে। রবসন কিন্তু বল হোল্ড করতে করতে বলটা হারিয়ে ফেলছে, অপোনেন্টের পায়ে দিয়ে ফেলছে বল। দিমি বলটাকে হোল্ড করতে করতে ডিফেন্সে ঢুকে আসছে, যেটা আমরা কিছুদিন আগের খেলায়ও দেখেছিলাম, যেটা প্রবলেম হচ্ছিলো, দিমির সাপোর্ট পাচ্ছে না, এগোতে পারছে না, দিমি ব্যাকে ঢুকে আসছে আস্তে আস্তে। তো সত্যি কথা বলতে আহামরি কিছু এক্সট্রা অর্ডিনারি কিছু কিন্তু খেলায় আমি দেখিনি, যেরকমভাবে চারদিকে শুনছি, এবং আমি এক্সপেক্টও করিনি এত তাড়াতাড়ি টিমটা এক্সট্রা অর্ডিনারি খেলতে শুরু করে দেবে। নতুন কোচ, নতুন সিস্টেম, সব কিছু একটু টাইম লাগবে। তবে একটা বিদেশি এবং একটা দেশি ডিফেন্ডার নিয়ে যে ডিফেন্সটা করা হয়েছে সেই ডিফেন্সটা কিন্তু রক সলিড ডিফেন্স নয়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ডিফেন্স সেইভাবে টেস্ট হয়নি গতকালের ম্যাচে। তো কালকের খেলা দেখে আমার যেটা মনে হয়েছে লোবেরার স্ট্র্যাটেজি এটাই থাকবে, গোল খাওয়ার যতগুলো গোল খাবো তার থেকে বেশি গোল দিতে হবে, মানে অ্যাটাকিং খেলবো, যেটা আমরা লাস্ট দুটো কোচের ক্ষেত্রে দেখেছিলাম, আপনার অ্যান্টোনিও লোপেজ হাবাস এবং জোস মলিনা। এদের দুজনের ক্ষেত্রে ব্যাপারটা ছিল ডিফেন্সটাকে আগে রক সলিড করে তারপর অ্যাটাকে যাওয়া বা অ্যাটাক নিয়ে ভাবনা চিন্তা করা। তাদের দুজনেরই কনসেপ্ট গোল না খেলে ম্যাচ হারবো না। আর লোবেরার কনসেপ্টটা বুঝতে পারছি, গোল খেতে পারো কিন্তু যা গোল খাবে তার থেকে বেশি গোল দিতে হবে, অল আউট অ্যাটাক থাকবে, সবসময় অ্যাটাকিং থাকবে। আপুইয়াকে অ্যাজ ইউজুয়াল এক্সট্রা অর্ডিনারি লেগেছে। আর আপুইয়াকে দেখে একমাত্র মনে হচ্ছিল যে আমরা কোনো কম্পিটিটিভ ম্যাচ খেলছি, আপুইয়ার বডি ল্যাঙ্গুয়েজটা সেরকম ছিল। তবে সমর্থকদের উদ্দেশ্যে বলবো এটাই যে মোহনবাগান কিন্তু মানে হতাশ হওয়ার মতো কোনো পারফরমেন্স গতকাল ম্যাচে করেনি। আবার মোহনবাগান বিভৎস খেলেছে, তাকে নিয়ে নাচানাচি করার মতোও কোনো পারফরমেন্স করেনি, স্ট্যান্ডার্ড খেলেছে। এবং যেহেতু আইএসএল শুরু হতে এখনও অনেক সময় আছে বলেই মনে করা হচ্ছে, তো ততদিনে মানে লোবেরার যে সাইকোলজি বা লোবেরার যে কনসেপ্ট সেটা প্লেয়ারদের মধ্যে ইনপুট তিনি করতে পারবেন বলেই আমার ধারণা। এবং টিমটার পাসিং অ্যাকিউরেসিটা আরও একটু বাড়বে, এখনও আর একটু টাইম আছে। আরও একটা অ্যাডভান্টেজ মোহনবাগান পেতে পারে, কারণ মোহনবাগান একটা প্র্যাকটিসের মধ্যে রয়েছে, বেশ কিছুদিন প্র্যাকটিস শুরু হয়েছে, প্র্যাকটিস ম্যাচও খেলছে, বাকি টিমগুলো সেইভাবে প্র্যাকটিস শুরু করেনি। এই জায়গাটা মোহনবাগান কিন্তু একটা অ্যাডভান্টেজ তুলে নিলেও নিতে পারে, তার একটা বড় সম্ভাবনা রয়েছে। এবার যদি আইএসএল নিয়ে আসি, আইএসএল কিন্তু আটকে রয়েছে ওই যেখানে বলেছিলাম সেই জায়গাতেই মোটামুটি আটকে রয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে আবার একটা প্রস্তাব রিটার্ন দিয়েছে ক্লাব জোটেরা, 10 কোটি টাকা করে বছরে দেবে, তাতে এআইএফএফ এর চলবে কি চলবে না এটা একটা বড় প্রশ্ন। কারণ এই টাকাগুলো দিয়েই তারা বাকি লিগগুলো করবে, কারণ বাকি লিগেরও কোনো স্পন্সর নেই। বাকি লিগ থেকে স্পন্সর পাওয়া গেলে এআইএফএফ এর অতটা চাপ হতো না। আর ক্লাব জোট বলছে এবছর তারা কোনো পয়সা দিতে পারবে না, যা পয়সা দেবে যা করবে পরের বছর থেকে। ফলে এই জায়গাটা একটা আপত্তির জায়গা রয়েছে। প্লাস কয়েকটা জায়গায়, এবং আজকে আনন্দবাজার পত্রিকায়ও আমি দেখলাম যে ক্লাব জোটেরা নাকি এমন দাবি করেছে যে অনির্দিষ্টকালের জন্য লিগটা তাদের কাছে, মানে তাদেরকে দিতে হবে চালানোর দায়িত্ব, সেইটাতেও এআইএফএফ রাজি নয়। 15 বছর পর্যন্ত তারা ম্যাক্সিমাম, বা সেটাকে মেরে কেটে 20 বছর পর্যন্ত তারা দিতে পারে। এবং অনির্দিষ্টকালের জন্য লিগ দেওয়াটা আমার কাছেও খুব যুক্তিযুক্ত কিন্তু মনে হয়নি। আজকে এখন বিপদে আছে, লিগ করতে হবে বলে আবার সেই ব্যাপারটা দাঁড়িয়ে যাচ্ছে, যা ইচ্ছে ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে। কারণ আজ থেকে 10 বছর পরে যদি ভ্যালুয়েশান কমে যায়, বেড়ে যায়, যাই হোক না কেন, সেই 10 কোটির অ্যামাউন্টটা একই থেকে যাবে, কোনো রকম চেঞ্জ হবে না। প্লাস লিগে কোনো রকম চেঞ্জেসের প্রয়োজন হলে বা লিগটাকে নতুন করে পরে ভবিষ্যতে ভাবনা চিন্তা করা হলেও সেই সমস্ত ক্ষমতাও এআইএফএফ এর হাতে থাকবে না। তো এই জায়গাগুলো একটু প্রবলেমের কিন্তু অবশ্যই রয়েছে। টাকার ব্যাপারটা আমি বলতে পারবো না, কারণ টাকা 10 কোটি টাকায় ওদের হবে কি হবে না, ওদের সব কিছু মেনটেনেন্স স্যালারি ফ্যালারি দিয়ে ওরা লিগ পরিচালনা করে সব কিছু 10 কোটি টাকায় হয়ে যাবে কি না সেটা এআইএফএফই বলতে পারবে, ও বিষয়ে আমার কোনো ধারণাই নেই। তবে অনির্দিষ্টকালেরটা খুব একটা যুক্তিযুক্ত বলে আমার মনে হচ্ছে না। তো দেখা যাক এআইএফএফ তাদের বিষয়টা বিবেচনা করে, আজকে একটা মিটিংও আছে ওদের, তো ফাইনালি ওরা জানাবে যে ওরা কি ডিসিশান নিতে পারলো বা এটাতে তারা রাজি হলো কি না। তবে বর্তমানে টাকার অঙ্ক এবং অনির্দিষ্টকালের জন্য লিগের রাইট, এই দুটো জায়গাতেই আটকে রয়েছে বিষয়টা। কারণ বাকি প্রবলেমগুলো কিছুটা হলেও সলভ হয়েছে, ক্লাব জোটগুলোকে বোঝানো গেছে যে ওগুলো চেঞ্জ করা যাবে না। তবে আবার বলছি, যতক্ষণ না সাইন হচ্ছে, চুক্তি স্বাক্ষর হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিচ্ছু বলা যাচ্ছে না যে লিগটা মানে কি হতে চলেছে বা কারা করছে, কিভাবে হবে। তো এই ছিল মোটামুটি খবর এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।